আসলে প্রকৃতি যে এত সুন্দর হতে পারে এখানে না আসলে বোঝা যেত না।
এত সুন্দর একটা জায়গা, এখানে আমার মতো নিঃসঙ্গ অবস্থায় যদি আপনি আসেন ভুল করবেন, কারণ এখানে আসতে হলে অবশ্যই একজন সঙ্গী প্রয়োজন।
প্রিয় দর্শক, আবারও চলে আসলাম অন্যরকম একটি অসম্ভব সুন্দর জায়গায়। এখানে এসেই যেন মনটা আনন্দে ভরে উঠল। অল্পতেই যেন মনটা এই বাতাসের মতো, এই স্রোতের মতো ঠান্ডা হয়ে গেল। এই শীতের মধ্যে এত সুন্দর বাতাস আর মনোমুগ্ধকর পরিবেশ, হৃদয়ে অন্যরকম এক অনুভূতি জাগছে। এখানে না আসলে এই মনের প্রশান্তির কথা কাউকে বলে বোঝানো সম্ভব হবে না। এটি হচ্ছে নারায়ণগঞ্জ জেলার সিদ্ধিরগঞ্জ থানার একটি স্থান।
এত সুন্দর একটা জায়গা, এখানে আমার মতো নিঃসঙ্গ অবস্থায় যদি আপনি আসেন ভুল করবেন, কারণ এখানে আসতে হলে অবশ্যই একজন সঙ্গী প্রয়োজন এবং সেটা অবশ্যই খুব কাছের এবং খুব আপনজন কেউ হতে হবে। তার কারণ এরকম পরিবেশে দাঁড়িয়েই আপনি তাকে মনের কথাগুলো আবেগ দিয়ে, আবেগ মিশিয়ে তাকে বলতে পারবেন, কারণ এটা বলার মতোই একটা পরিবেশ, বলার মতোই একটা জায়গা। এখানে আপনার মনের আবেগটা লাগাম খুলে দিয়ে বলতে পারবেন। এই জন্য একা একা আসবেন না, সঙ্গী নিয়ে আসবেন। ধন্যবাদ সবাইকে এত সুন্দর জায়গা আমার সঙ্গে দেখার জন্য।
আজকের বাতাসটা এখানে অন্যরকম সৌন্দর্যের রূপ দিয়েছে। পাশেই চলছে ফুচকা এবং চটপটি খাওয়ার ধুম। আসলে প্রকৃতি যে এত সুন্দর হতে পারে এখানে না আসলে বোঝা যেত না। কি সুন্দর বাতাস, শীতের মধ্যে যে এত সুন্দর বাতাস হচ্ছে, ঠান্ডা লাগছে, তবুও মনটা ভরে যাচ্ছে। মনে হচ্ছে আরো কিছুক্ষণ থাকি, কারণ এরকম ফিল প্রাকৃতিক দৃশ্য ছাড়া, প্রাকৃতিক পরিবেশ থেকে ছাড়া কোথাও পাওয়া সম্ভব না। এখানে দুই পাশে রাস্তা, মাঝখানে হচ্ছে নদী, এখানে আছে সিদ্ধিরগঞ্জ পাওয়ার হাউস। তো ব্রিজের ওপরে এতটা আনন্দ পেলাম। সামনের দিকে তাকালেই লাল আলোগুলো জ্বলছে, সেটাই হচ্ছে সিদ্ধিরগঞ্জের পাওয়ার হাউস। এখানে 335 মেগাওয়াটের বিদ্যুৎ সরবরাহ করে।
বিশেষ করে এখানে শুক্রবারে অনেক মানুষের সমাগম হয়ে থাকে। কারণ হচ্ছে এখানে যারা চাকরিজীবী রয়েছে তারা এখানে সবাই আড্ডা দিতে চলে আসে সন্ধ্যাবেলায়। দুই পাশ দিয়ে রাস্তা এবং মাঝখান দিয়ে খাল বয়ে গেছে, এ যেন অন্যরকম এক সৌন্দর্য। এখানে লেকের পাশে যে ফুটপাতগুলো রয়েছে এখানে ঘুরতে বা হাঁটতে অনেক স্বস্তিদায়ক এবং মজা। আজকে যেন বাতাস পেয়ে পানিগুলো কেমন নেচে উঠছে, এত সুন্দর লাগছে যেটা বলে বোঝানো সম্ভব না। আজকে যতটাই মনটা নীরব, তার থেকেও বেশি আনন্দময়। আমি সৌন্দর্যটা অপলক চোখে দেখছি এবং অনুভব করছি। ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন।